Hey guys, welcome back to my channel Tanishka Arya vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্ম যা ছিল করে টোরে তারপর একদম বাসি কাপড় ছেড়ে তারপর চলে আসলাম, একদম কাপড়গুলোকে মেলে দিয়ে চলে যাবো ঘরে। তো মিষ্টু বাবা আজকে ওকে রেডি করায়নি, ওর একটু কাজ করছে বাইরে, তার জন্য মিষ্টুকে রেডি করানোর দায়িত্বটা আজকে আমারই। তো চলো ওকে তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি। রেডি করে এখন না সকালবেলা না খুব ঠান্ডা পড়ে জানো তো, ওর জন্য না সোয়েটার আনতে হবে। তো ওদের স্কুলের থেকেই সোয়েটারটা দেবে, তো এমনি বাইরে থেকে সোয়েটার হয় না সব স্কুলে। এখন তো সব স্কুলে প্রাইভেট স্কুলে জানো ইউনিফর্মের সাথে ম্যাচিং করাই থাকে, তো সব কিছু না স্কুল থেকেই কিনতে হয়, বাইরে থেকে কিছু কেনারই মানে ইসে নেই ওদের স্কুলে। কপির থেকে ধরে সব কিছু ওদের স্কুল থেকেই কিনতে হয়। তো এদিকে দেখতে পাচ্ছ ওকে রেডি সেডি করিয়ে ঘরে বসিয়ে তারপর দেখতে পাচ্ছ এবার সূর্যটা পুরো আমাদের ঘরে এসছে, মানে সূর্যটা না তাপটা একদম সকালবেলা পুরো আমাদের ঘরের ভিতরে এসে পড়ে। তো আজকে ওকে না বললাম যে তুমি পুজোটা দিয়ে নাও, আমি যেহেতু কাজ করছি মিষ্টুকে রেডি সেডি করে দিচ্ছি। ও বললো তাহলে দাও পুজোটা আমিই দিয়ে দিই। তো মাঝে মাঝে এমন হাতের কাজ করে দিলে কার না ভালো লাগে বলো। তো সকালবেলা ওই পুজোটা দিয়ে দিচ্ছে। এখন বসে বললাম চাটা বানিয়ে ওখানে রেখে দিয়েছি ওর জন্য। তো এদিকে মিষ্টুকে আমি খাইয়ে দিলাম। ও আজকে না ম্যাগি সকালবেলা ঘুম থেকে উঠে ম্যাগি খাওয়ার বায়না করছে, তো এক প্যাকেট ম্যাগি বানিয়ে দিলাম, একটু খেয়ে ও খেয়ে নিল, আর একটু স্কুলে টিফিনে করে দিয়ে দিলাম। আর প্রতিদিন এক ধরনের বিস্কুট, দুধ বিস্কুট খাবার কি কার খেতে ভালো লাগে বলো তো, বাচ্চাদের ওদেরও তো মুখ। তো আজকে না ও নিজেই খেয়েছে, আর ম্যাগিটা ও খুবই পছন্দ করে। ওকে না ম্যাগিটা বানিয়ে দিলে ওকে কাউকে খাওয়িয়ে দিতে হয় না, আর ওই জবরদস্তিও করতে হয় না, নিজে থেকে সুন্দর করে খেয়ে নেয়। ম্যাগিটা খুবই ভালোবাসে ও। ওকে যদি তিনবেলা ম্যাগি দেওয়া যায়, ও ভাত না খেয়ে না তিনবেলা ম্যাগি খাবে, এমন ও এতটাই ভালোবাসে। তো এদিকে মিষ্টু স্কুলে চলে যাচ্ছে, ওর তো একটা অভ্যাস জানো, একদম প্রতিদিন টাটা দিতেই হবে।
প্যাসেঞ্জার পাই গেল সকাল সকাল। টাটা মা, যাও যাও।
তো ওরা চলে গেল, তারপর আমি সংসারের কাজে আবার লেগে পড়লাম। তো আজকে হঠাৎ করে শুনলাম যে ননদ আসবে, তো কখন দুপুরে আসে না বিকেলে আসে তো দেখা যাক। তো তোমাদের সাথেও শেয়ার করবো যতটুকু তোমরা হয়তো কেউ দেখোনি আমার ননদকে। তো আসবে আজকে একদিনের জন্য আসবে, আবার কালী পূজার পর তারপর ও মানে থাকা করে আসবে। তো এদিকে চলো, আমি এই কাপড়টা না আমি গতবার মামাবাড়ি যখন গিয়েছিলাম তখন ওইখান থেকে ওই চৈত্র সেল হয় না, ওই চৈত্র সেলের থেকে আমাদের এদিকে কিন্তু এবার চৈত্র সেল এগুলো নেই, ওই দিক থেকে আমি এই শাড়িটা নিয়ে আসছিলাম। তো তাঁতের শাড়ি না দেখবে তো নতুন নতুন শাড়ি পরতে একদমই ভালো লাগে না, আমি তো ভালোবাসি না, কেউ কেউ হয়তো ভালোবাসতে পারে, আমার একদমই ভালো লাগে না। কেমন একটা পাপড়ের মতো ফুলে ফুলে থাকে, এগুলো না একদম ভালোই লাগে না। তার জন্যই না আমি ভাবলাম কি যে একটু সার্ফের জল দিয়ে এগুলোকে একটু ধুয়ে তারপর দুই একবার ধুয়ে তারপর কাপড়টা পরবো, ভালো লাগবে। তো এদিকে আমি বাড়িতে গেছিলাম, তো বাবা দেখি ওই আমাদের মা না বুনে রেখে গেছিলো দুধ কচু গাছ, তো সেখান থেকে দুটো আমরা ডাগ্গা বলি, তোমরা কি বলো জানি না। তো দুধ কচুর ঠানি এগুলোকে নিয়ে আসলো। বাবা একটা কেটেছে, বললাম যে আমাকে একটা দাও। তো বাবার বাড়িতে বোন ডাল দিয়ে বানাবে, আর আমি ভাবলাম যে চচ্চড়ি করবো। মা না কালো জিরে সম্বার দিয়ে আগে এই দুধ কচুর ডাগা দিয়ে চচ্চড়ি করতে খেতে এতটা ভালোবাসতো, তো ভালো লাগতো। তো আজকে নিয়ে আসলাম, আমি ভাবলাম যে আমি আজকে বানাবো। তো সত্যি কথা বলতে এটা বানিয়ে খাওয়ার পর সত্যি এত টেস্ট লেগেছে। আমার বর না এই কচু টচু খেতে চায় না, তারপর ওকে আমি না না জানিয়ে খাইয়েছি। তো ওকে যখন বললাম যে তুমি এই বলো তো এটা কী, ও বলে কি এই যে শাপলা। তো বললাম শাপলা না, তুমি যেটা খেতে ভালো না বাসো সেটা। বললো না খেতে তো খুব দারুণ হয়েছে। তো ভালো করে রান্না করলে না এমনই হয়, তাই না? তো এদিকে দেখো মাছ নিয়ে আসলো, এটাকে তোমরা কি বলো? আমাদের এদিকে তো ওই যে মিরকা, মিরকা না কি বলে জানেন, কেউ কেউ এটাকে বাটা মাছও বলে। তো মাছ নিয়ে আসলো। তো চলো বিড়ালটা না বসেই থাকে, মাছ ধুতে ধুতে আসলে বসেই থাকে। তো মাছটা ধুয়ে টুয়ে একদম চান করে চলে আসলাম। আর পুজোটা তো দিয়েই নিয়েছে ওই এসে মিষ্টুর বাবাই পুজোটা দিয়ে নিয়েছে। তো আমি না তেল দিয়েছিলাম কালকে, তো শ্যাম্পু করেছি। তো শ্যাম্পু করে চলো এবার রান্নার পালা। তো এদিকে আমি চুলটা বেঁধে তারপর এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো ওই যে মাছের ঝোল। বৃহস্পতিবার বলে খুব কম কমই রান্না করবো যাতে শেষ হয়ে যায়, ফেলা না যায় পরের দিন। মানে আজকে তো বুধবার, মানে এটা তো কালকের ভিডিও, তো ভয়েসটা আমি বৃহস্পতিবারই দিচ্ছি সকালবেলা। তো এদিকে চলো ওই যে মাছটাকে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপর চলো রান্নাটা করে নিই। আর কচুর ইসে করবো, ওই যে কি বলে কচুর ডাগাটা কাটলাম, ওটাতে চচ্চড়ি করব আর ইসে করব এই মাছের ঝোল, এই দুটোই করবো, আর কিছু করব না। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। রান্না বান্না করার পর তারপর আবার আসি তোমাদের সামনে কথা বলার জন্য। বাড়ির বউদের কতটা ইসে, তাই না? দেখবে তো তুমি বাড়িতে শ্বশুর বাড়িতে কেউ যদি আসে বা আসার যদি আগে থেকে ইসে করে যে আসবে কেউ, ইষ্টিরা ইষ্টি আসবে বা শাখায় সুতো যাই আসুক না কেন, ওই যে বাড়ির বউয়েরই কিন্তু সব ঝামেলা কিন্তু তার উপরই থাকে। আগে থেকে বলে দেওয়া হয় যে উনি আসবেন, ধ্যান আনবে ত্যান আনবে, খাওয়া দাওয়ার থেকে ধরে সব কিছু রেডি কিন্তু একটা বাড়ির বউরই করতে হয়, তাই না? কিন্তু সবাই না ভুলে যায় যে বাড়ির বউটারও তো ইচ্ছে করে যে একবেলা বসে খেতে। তাই আবার বরটাকে আজকে বলছিলাম যে আমি তো সবাইকে রান্না বাড়া করে খাওয়াই, কিন্তু আমাকে কেউ খাওয়ায় না, আমারও তো ইচ্ছে করে, আমিও তো মানুষ, তাই না? বাড়ির বউ বলে কি বাড়ির বউরা কি মানুষ হয় না? ওদেরও তো ইচ্ছে করে। তো ওর সাথে না এমনি জোকিং করেই বলছিলাম, সিরিয়াসলি না, যে এমনি তো বাড়ির বউর এটা একটা দায়িত্ব যে বাড়ির শ্বশুর বাড়িতে কেউ আসুক, সে তাদেরকে আপ্যায়ন করা। আর অতিথি তো নারায়ণ, তাই না? অতিথি সেবা করা তো নারায়ণের, স্বয়ং নারায়ণের সেবা করা। তো তাতে আমার কোনো আপত্তি নেই, আমি জাস্ট এমনি বললাম। তো আর কেউ আসলে তাদেরকে রান্না করে খাওয়াতে আমার না সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে না জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে মানুষকে আসার পর রান্না বাড়া করে খাওয়ানো, মানুষকে আপ্যায়ন করা, বাড়িতে শাখায় সুতার আসলে আমার খুব ভালো লাগে।
হয়তো একটু কষ্ট হয় বেশি, যেখানে একটু কম কষ্ট হতো সেখানে একটু ডবল কষ্ট হয়, কিন্তু ভালো লাগে। এদিকে শ্বশুরমশাই দেখতে পাচ্ছ দোকানের সামনেই দীপাবলি চলে আসলে, দীপাবলি। তো শ্বশুরমশাইয়ের দোকানের মাল মানে মাটির বাসন, আমার শ্বশুরমশাই তো এই দশকর্মার দোকান, তার জন্য দেখতে পাচ্ছ মানে ইগুলো চলে আসে, মাটির বাসন টাসন যা সব চলে আসছে। তো এইগুলোকে গাড়ির থেকে সব ইসে করছে, মানে নামানো হচ্ছে। তো চলো দেখতে থাকো, ভালোই লাগে বছরে বছরে চলে আসে, প্রদীপ প্রদীপ সব কিছু এনেছে। তো আমাদের না এইসব আর কিনতে হয় না। তো চলো দেখতে থাকো।
আধা গাড়ি কে? ও আধা গাড়ি এগুলো ডাইলাইছে।
নেওছেন কয়েকটা।
দেখো প্রদীপ আনে নাই, প্রদীপ এগুলো ধূপতি হ্যাঁ ডালির মাল।
এটা কি কার্তিক পূজা?
এটা এই যে কার্তিক ব্রত আছে করবো, কার্তিক পূজা।
এত ই দিছ?
ধূপতি
হ্যাঁ, লয়ে গেছো?
কি বস্তু?
কি গুলা
পাতা।
আর আছে লিখিতে
ইষ্টি আইছে আমার বাড়ি, ইষ্টি আমার ইষ্টি আইছে,
কইতাছ ভালো করে করো।
ইষ্টি আইছে। তুমি না হো
আইসিস তো
ফুট করে দহনি যাইবা গা আবার।
না, যাব না, বুঝেছি।
লেকচার ঠকা করে নাইবা কইছ।
হ্যাঁ, আমি মোবাইলে পূজা করে।
বাড়তি কালী পূজা করবা?
আবার ভুলে গেলাম, ভুলে গেলাম, সব ভুলে গেলাম।
কি বললা গেছ?
তো দেখতে পেলে ননদকেও দেখিয়ে দিলাম, ও খেতে বসছে। তো ও বারান্দায় খেতে বসছে, কারণ শাশুড়ি মারা তো এটা কার্তিক মাস বলে ওনারা তো নিরামিষ খাচ্ছে, তার জন্য কিন্তু আমি ওই আমার ননদকে মাছ তরকারি দিয়ে আসলাম, বললাম তুমি ওই বারান্দায় খাও। তো ওরা দুজনে খাচ্ছে। এদিকে আমি খাওয়া দাওয়ার পর না ওই ননদের সাথে একটু গল্প করতে বসে গেছিলাম, তার জন্য ওই ভাত খাওয়ার থালা বাসনগুলো আর ধোয়া হয়নি। তো এখন ভাবলাম না থালা বাসনগুলোকে ধুয়ে টুয়ে ঘরটা ঝাড় দিয়ে উঠে জন্য সব ঝাড় দিয়ে নেবো। তো চলো এই থালাটা দেখতে পাচ্ছ, এটা না আমার মানে আমার বাপের বাড়ির থেকে দেওয়া, ওই মিষ্টুর বাবাকে দেওয়া। তো ও না এই কাঁসার থালে ভাত খেয়ে খুবই ভালো বলে কি শ্বশুর বাড়ির থেকে থালাটা দিয়েছে সেটাকে ভিতরে রাখার জন্য, এটার মধ্যে আমাকে ভাত দিবা। ও না এই থালাতে ভাত খেয়ে খুবই ভালোবাসে। তো উঠোন ঝাড় দিচ্ছিলাম, তো শাশুড়িমা বলছিলো যে উঠোন এখন ঝাড় দিতে হবে না, আমি একটু আগে ঝাড় দিয়েছিলাম। তারপর আমি বললাম না এই যে দোকানের মালগুলো এনেছে না, ওই খ্যাটের অনেকটা পড়েছিল, তার জন্য ভাবলাম যে না আবার একটু একটু ঝাড় দিয়ে নিই, অতটা ভালো করে না, জাস্ট উপরে উপরে ঝাড় দিয়ে নিলাম। তো চলো উঠোনটাকে ঝাড় দিয়ে তারপর ওই কাপড় টাপড় যা আছে সবগুলোকে তুলে নেব। আর একটু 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 করে করে কিন্তু দেখতে পাচ্ছ আমি তিনটে কাপড় ধুয়ে দিয়েছি। এগুলো কাপড় না যা বাইরেই ছিল এতদিন, ওই যে টাঙ্কের ওপর কাপড় রেখেছিলাম না, সেখানে কাপড়গুলো মানে ধুলো ধুলো হয়ে গেছিলো, আর বাইরে ভিতরে রাখার জন্য আমার শোকেসের ভিতরে একটুও জায়গা ছিল না যে আমি ভিতরে রাখবো। তো সবগুলোকে না ধুয়ে ধুয়ে এখন গডরেজে রাখছি। আর এখন এই ওয়ার্ড্রপে এত জায়গা, এত জায়গা, একটা মানুষ বসে থাকলেও মানে খালিই থাকবে, একটা মানুষ বসে থাকলেও খালি পড়ে থাকবে। তো চলো এদিকে আমার কিন্তু ইসেটা হয়ে গেছে, মানে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলো পিছন দিকে চলে যাবো কাপড়গুলোকে আনতে। তো কাপড়গুলোকে এনে টেনে চলো একদম ভাঁজ করে রেখে দিই। এগুলো কাপড় না যদি ভাঁজ না করে রেখে দিই, এগুলো মানে রেখে দিলেও মিষ্টু কাপড়ের উপরে এসে শুবে বসবে, এসব করতে করতে না কাপড়গুলো আবার কেমন ভাঁজ ভাঁজ হয়ে যাবে। ভাবলাম না সাথে সাথে এগুলোকে ভাঁজ করে দিই, নাহলে এই কাজগুলো না রেখে দিলেই মানে কাজ বাড়তে থাকে। তো এই কাজগুলো শেষ করে দিলেই শেষ হয়ে যায়। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি সত্যি কথা বলতে একটুকুই এগোতে পারবো না। তো তোমাদের সাপোর্টের আশায় কিন্তু আমি প্রতিদিন যত কষ্ট হলো প্রতিদিন আমি আমার ভিডিওগুলো দিয়েই যাচ্ছি। তো দেখতে থাকো, আমি কাপড়গুলোকে ভাঁজ করে ভিতরে রেখে দিই। আর মিষ্টু এদিকে দেখতে পাচ্ছ, ও না এত দুষ্টুমি করে, ক্যামেরাটা অন করার সাথে সাথেই সামনে এসে মানে ও কী কী নিয়ে যে দাঁড়াবে তার হিসাব নেই। তো চলো এদিকে আমি কাপড়গুলোকে ভাঁজ করে নিই।
সো বাড়িতে অতিথি আসছে, তো রান্না বসিয়ে দিয়েছি রাতের বেলা। তো দুপুরবেলা দেখতে পেলে ননদ আসছিলো, তো এখন ননদের বড় আসছে, তো ওরা খাওয়া দাওয়া করে যাবে। তো দুপুরে যা ছিল সব শেষ। তো এখন বানাচ্ছি ডিম, এই যে আলু দিয়ে ডিম দিয়ে, মানে ডিম অমলেট করে তারপর তরকারি করব। আর এখানে আলু বেগুন আর পটল ভাজা। রাতের বেলার কেউ কালকে বৃহস্পতিবার যদি বেঁচে যায় সব ফেলা যাবে। তো দুপুরবেলা আমি কম করে রান্না করেছিলাম, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আগের দিন যা থাকে সব ফেলা যায়, তার জন্য আমি কম করে রান্না করছি, কিন্তু আজকে শর্ট পড়ে গেছে। তো এদিকে আমি চলো রান্না করে নিই, ভাত ওই যে নামিয়ে নিয়েছি, কুকারে রান্না করছি রাতে। তো ঝটপট রান্না করে নিই চলো। আরেকজন এসে এই যে মোবাইল দেখছে, মোবাইল। আমার তো সে কপাল নেই যে বসে বসে খাবো বা আমাকে কেউ খাওয়াবে। চলো রান্না করি।
পিপিরে কাপড় আসবে, ইষ্টি বিদায় হচ্ছে। আজকে থাইকে যেতে পারতা, বেকার যাইতাছে। হ্যালো, সব যাইতাছে গা।
খাও।
যাও ওদিকে যাও, যাও। পিপি গেট কা যাও, বিছানায় যাও, বিছানায় যাও, বিছানায়, বিছানায় যাও আগে যাও, কথাগুলো শুনবা।
এই পাশে, এই পাশে।